কালাপানিয়ার মানুষ ওনার অপেক্ষায় প্রহর গুনতেছে কতক্ষণে বেলায়েত ভাই আমাদের মাঝে এসে উপস্থিত হবেন। আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, বেলায়েত ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। প্রিয় এলাকাবাসী, আজকে একত্রিশ দফা যে প্রচার উপলক্ষে প্রচার করা হচ্ছে, একত্রিশ দফা প্রত্যেকটি দফাই জনাব আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রত্যেকটা দফায় মানুষের উপকারের স্বার্থে প্রত্যেকটা দফার মধ্যে মানুষের উপকারের কথা বলা হয়েছে। প্রিয় এলাকাবাসী, আমাদের কালাপানিয়াতে আমি একটা কথা বলতে হয়, কালাপানিয়াতে আজকে আমরা অভিভাবক শূন্য। এই এলাকায় আমাদের হায়াত ভাই অনেক নির্যাতনের শিকার হয়েছেন। উনিশশো ছিয়ানব্বই থেকে শুরু করে যত নির্যাতনের শিকার হয়েছেন আমাদের হায়াত ভাই, কিন্তু উনি আজকে আমাদের থেকে কালাপানিয়া মধ্যে নেই, উনি নোয়াখালী অবস্থান করছেন। আমি সবার মাধ্যমে হায়াত ভাইয়ের কাছে আবেদন করবো কালাপানিয়াতে এসে কালাপানিয়াতে উনি হাল ধরার জন্য। আজকে আমরা অভিভাবক শূন্য। আর ইঞ্জিনিয়ার বেলায়েত ভাই কাছে আমাদের একটা আবেদন, আমাদের কালাপানিয়া বিভিন্ন উন্নয়নের ব্যাপারে উনি সর্বাত্মক সহযোগিতা করবেন এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে আমাদের এবং একটা আবেদন থাকবে, এই প্রতিযোগিতার সময়, এখন বর্তমান সময়ে যে প্রতিযোগিতা চলছে, এই প্রতিযোগিতার সময় সন্দ্বীপের উন্নয়ন তারা অব্যাহত রাখার জন্য এবং উন্নয়নের সন্দ্বীপের উন্নয়নকে বেগবান করার জন্য একমাত্র আমাদের নেতা, প্রাণপ্রিয় নেতা জনাব বেলায়েত ভাইকে যদি নমিনেশন দিয়ে আমাদের সন্দ্বীপে পাঠায়, আমাদের সন্দ্বীপের উন্নয়নের দ্বারা এবং উন্নয়নকে আরো বেগবান উনি করতে পারবেন। আর না হয় আমার মনে হয় না যে সন্দ্বীপের উন্নয়ন সেই আগের মতোই থাকবে। এই জন্য আমি আপনাদের সবার মাধ্যমে আমাদের জনাব তারেক রহমান এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছে একটি আবেদন থাকবে, অন্তত আমাদের সন্দ্বীপে আমাদের প্রাণপ্রিয় নেতাকে যাতে আমাদেরকে নমিনেশন, একজন কর্মী বান্ধব নেতা, যিনি দীর্ঘ পনেরো বছর প্রত্যেকটা কর্মীর উনি ঘরে ঘরে গিয়ে খোঁজখবর নিয়েছেন, প্রত্যেকটা কর্মী অসুস্থ হয়েছেন, প্রমাণ সব জায়গায় প্রমাণ আছে। এমন কোন কর্মী নেই যে বেলায়েত ভাই যোগাযোগ করে নাই। এটা কোনো মুখের কথা নয়, বাস্তব কথা আমি বলছি। এত কর্মী বান্ধব নেতা আমাদের সন্দ্বীপে আর আছে কিনা আমার মনে হয়, যেভাবে উনি খোঁজখবর নিয়েছেন। এখানে আমাদের আমরা কোনো স্বার্থ কোনো স্বার্থ সিদ্ধির জন্য নয়, আমরা চাই সন্দ্বীপের উন্নয়ন। সেই উন্নয়নের স্বার্থে একমাত্র আমরা মনে করি বেলায়েত ভাই আমাদের উন্নয়নের দ্বারা অব্যাহত রেখে সন্দ্বীপের এই যাতায়াত ব্যবস্থা, বিভিন্ন জনদুর্ভোগ, মানুষ যেভাবে জনদুর্ভোগ পোহাচ্ছে, কারেন্ট, বিদ্যুৎ, হাসপাতাল, সবকিছুর সমস্যা উনি সমাধান করতে পারবেন। এই জন্য জনাব তারেক রহমান আমাদের প্রিয় নেতার কাছে আমাদের একটাই আবেদন যে আমাদের অভিভাবক হিসেবে ইঞ্জিনিয়ার ভাইকে যাতে আমাদেরকে নির্বাচিত করেন। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার আলোচনা শেষ করছি।
সুন্দর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আরিফের কথা শুনলেন, এখন একটু হায়াতের কথা শুনবেন। সে আমাদের কাছ থেকে অনেক দূরে নোয়াখালীতে আছে, আমাদের প্রিয় ব্যক্তি, আমাদের অত্যন্ত একজন ভালো মানুষ, আপনাদের দুঃখে সুখে দীর্ঘদিন রাজনীতির সাথে সম্পৃক্ত ছিল আবুল হায়াত মাহমুদ, এই নির্যাতিত পরিবারের সন্তান। আমি আশা করি ওনাকে লাইনে পেলে আপনারা একটু কথা শুনবেন।
ভয়েস দিছে না লাগে না,
হুম, না ভয়েস নেই, ডাইরেক্ট ইয়ে করবো। হ্যাঁ হায়াত, হায়াত,
জি দাদা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ এখানে হাজারো দর্শক আছে, তোমার সহযোদ্ধা, সহকর্মী, তোমার প্রাণের লোকেরা এই মঞ্চে আছে। সভাপতি আমাদের বাহার ভাই, সেক্রেটারি আমাদের হাজী নিজাম।
কাটি গেছে, কাটি গেছে। আপনার মনে হয় ব্যালেন্স শেষ হয়ে গেছে, ব্যালেন্স শেষ হয়ে গেছে মনে হয় আপনার।
ওনাকে করতে কোনা।
করবে, উনি করবে।
করছি।
দাদা, জি দাদা,
হ্যাঁ হায়াত, আমার মনে হয় ব্যালেন্স শেষ হয়ে গেছে, কত আর থাকবে।
অসুবিধা নাই, জি।
যাও, এখন তুমি সবার উদ্দেশ্যে একটু বলো।
আচ্ছা, আমি কি বলবো সবারই আসসালামু আলাইকুম, এছাড়া আর কি বলবো। আর আমি যত নাই, আমি এখানে শুভেচ্ছা জানানো ছাড়া তো দূর থেকে আর কিছু দিতে পারবো না। ভালোবাসা দেওয়া ছাড়া তো আমার কাছে আপাতত কিছু নেই। এলাকাতে আসছে না, সবার সাথে আনন্দ ফুর্তি মজা সবকিছু করবো ইনশাল্লাহ। যেহেতু দীর্ঘদিন নাই, আমি শর্ট টাইমে আছি, এগুলি ঘাটতি পূরণ করবেন ইনশাল্লাহ। আমি তো অনেক বছর নাই, অনেকে দেখি না, অনেকে মারা গেছে, অনেক বন্ধু বান্ধব এখন আমার চিনতে কষ্ট হবে, এখন ইয়াং জেনারেশন যারা আছে এরা আমার চিনতে কষ্ট হবে। আসি ইনশাল্লাহ সবার সাথে দেখা করবো। রাজনীতি এক জিনিস, কিন্তু কালাপানিয়া তো আমাদের জন্মস্থান। সবার প্রতি অন্তর অন্তর অন্তঃস্থল থেকে দোয়া রইল, শুভেচ্ছা রইল, সাক্ষাতের অপেক্ষা রইলাম, সাক্ষাৎ করবো ইনশাল্লাহ।
তোমাকে আন্তরিকভাবে ধন্যবাদ, বিশেষ করে কালাপানিয়াবাসীর পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে। হায়াত বেঁচে
বিশ্বাস করেন, বিশ্বাস করেন দাদা, কালাপানিয়ার মানুষের কথা শুনলে চোখে জল চলে আসে। অনেক ভালোবাসি কালাপানিয়ার মানুষ, অনেক ভালোবাসি, কুল জাতিকে ভালোবাসি। অনেক অনেক ক্ষয়ক্ষতির পরেও কালাপানিয়ার মানুষ কিন্তু ধৈর্য ধরছে। এই bnp র নেতা কর্মীরা সেই পরিমাণ ধৈর্য ধৈর্য ধরছে, কিন্তু আমরা মানে যারা ঊর্ধ্বতন নেতৃবৃন্দ ছিল, সেই আমরা যারা ছিলেন, আমরা কালাপানিয়ার মানুষের প্রতি মায়া দেওয়া রাখেন না। আমরা কালাপানিয়া আমার বাড়ি চলে গেছে, পাঁচ কেজি চাল পর্যন্ত রাখতে পারে নাই। আমাদের কারো কাপড় চোপড় ছিল না, দশটা দুটা লুঙ্গি, পাঁচ কেজি চাল, দু কেজি চাল, এগুলি কি রাজনীতি নয়?
এগুলি কোন বাপালাইনের রাজনীতি? যদি একজনের বিপদে যদি একজনের একজনের বিপদে যদি দল সহযোগিতা না করে, এগুলি কোন বাপালাইনের রাজনীতি? একজন যদি জেলে যায়, যদি দলে যদি ছাড়াই না আনে, তা কেন সে রাজনীতি করবে? দলের দল করে কেন? দলের সবাই মিলে দলের মানুষের সহযোগিতা করতে হবে। এখন দাদা আমরা ইয়াং ইয়াংরা আসছেন, আপনাদের প্রতি আমাদের দাবি থাকবে, আমরা অন্তত কালাপানিয়ার দিকে সুদৃষ্টি দিবেন, সুনজর দিবেন, ত্যাগীদের মূল্যায়ন করবেন, যারা ভালো রাজনীতি করে তাদেরকে নেতা তৈরি করবেন। দাদা আল্লাহর মাপটা এভাবে বলার জন্য আমি অতীতের কাছ থেকে কথা বলে বলছি, অতীতের কাছ থেকে কথা বলে বলছি, কালাপানিতে অনেক মানুষ পরিশ্রম করছে, কিছু পায়নি, কিছু পায়নি। সেই যুব দলের ছেলেরা, ছাত্র দলের ছেলেরা, বিএনপির ছেলেরা এমনকি মর্যাদা পর্যন্ত পায়নি। বুঝাতে পারছি?
আমি আমি আমার আমি হায়াত হায়াত আমি হায়াত তোমার তুমি তুমি সত্য কথা উপস্থাপনের জন্য তোমাকে ধন্যবাদ।
আমি মাপ চাই এভাবে কথা বলার জন্য কালাপানিয়াবাসীর কাছে মাপ চাই, আমি মাপ চাই। আমার কথা যদি মানুষের শুনে, সবার কাছে, বড় ছোট সবার কাছে আমি মাপ চাই।
আমি কালাপানিয়ার আজকে এখানে উঠান বৈঠকে যারা উপস্থিত আছে, অতীতের আমাদের দল পরিচালনার যে ব্যত্যয় হয়েছে, আমরা আমাদের হৃদয়ের নিংড়ানো যে নেতা কর্মীদের খোঁজ খবর রাখতে পারি নাই, আমরা সময় উপযোগী সিদ্ধান্ত দিতে পারি নাই। এই ব্যর্থতা শুধু তখনকার নেতৃবৃন্দের নয়, আমাদের উপরও বর্তায়। আমি সকলের পক্ষ থেকে হায়াত সহ কালাপানিয়াবাসীর কাছ থেকে আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি। হায়াত, তোমাকে
দাদা আমি আমি আল্লাহর হস্তে আরেকটা কথা বলি, আল্লাহর হস্তে আমি এভাবে আপনার মোবাইলে কথা বলার জন্য আপনার কাছে আমি অন্তর থেকে ক্ষমা চাচ্ছি, আমার মাফ করে দিয়ে। কিন্তু দাদা দুঃখ লাগে, দুঃখ লাগে কালাপানিয়াতে কত মানুষ কষ্ট করছে, দলীয়ভাবে কত মানুষ নির্যাতিত হচ্ছে, কোনো খোঁজ খবর নেই, কোনো জায়গায় নেতারা কথা বলে না। বাবা রে বাবা, সাংঘাতিক হচ্ছে, সোনা বাচ্চা করে থার মানুষ আপনি যদি আল্লাহ আল্লাহ মাথা রাখে ফালাই গেলাম না, একবারে ফালাই গেলাম না, তারপরে যদি আর ফালাই করে সামনে
ইনশাল্লাহ ইনশাল্লাহ হায়াত, আমরা তোমার অপেক্ষায় আছি, আমরা একসাথে কাজ করব, সন্দ্বীপ বিএনপিকে এগিয়ে নিয়ে যাব
রাজনীতি কত দুঃখে চলে আসছে, বিশ্বাস করেন দাদা, কত দুঃখে চলে আসছে ওখান থেকে।
ইনশাল্লাহ।
অত্যাচার একটা সীমা আছে। আমরা আওয়ামী লীগের একটা অত্যাচারের কিন্তু আমরা সহ্য করতে পারি, আমরা সহ্য করতে, আমরা সহ্য করতে, আমাদের বাড়ি গেলে, আমরা ঘর বাড়ি গেলে আমরা অপেক্ষা ছিলাম যে নেতৃবৃন্দ আমাদেরকে হেল্প করবে। আর আমার কেন, আমার দরকার না, আমাদের পরিশ্রমের তৌফিক দিতে হবে, আমাদের কিছু সমস্ত বিষয়, কিন্তু আমাদের কালাপানিয়া।